স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আবার পুরানো একটা কিতাব আবার নতুন করে দেখাইতেছি। কিতাবটার নাম হলো জিন্দা কালশী, তন্ত্র মন্ত্র ও কালা জাদু নুরি সিপস মিক্স, নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত। তো দেখতেছেন কিতাবটা, এটা চন্দন কাঠের হবে, একের ভিতর সব, আদি আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড। তো কিতাবটা আপনারা ভিতরে আমি দেখাবো। তো এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা অনেক বড় একটা কিতাব, মোটামুটি দেখাইতেছি কিতাবটার ভিতরে কাজগুলো আপনাদেরকে দেখাইতেছি। এমন চন্দন কাঠের হবে। তো এই কিতাবটা যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নিচে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই কিতাবটা নিতে পারবেন। কিতাবটার নাম হলো জিন্দা কালশী, ঠিক আছে? এটা মোটামুটি হিন্দু শাস্ত্রের মধ্যে খুবই ভালো একটা কিতাব, অনেক কাজ আছে কিতাবটার ভিতরে। তো যারা কিতাবটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই কিতাবটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আপনারা আমার সাথে যোগাযোগ করে কিতাবটা নেবেন এবং অন্য অন্য আরও কবিরাজি শাস্ত্রের জিনিসপত্র এবং কবিরাজি কিতাবাদির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর আপনারা চোখ রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন।